সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আজকে আগর বয়সে একটা গাভী দেখাবো। সর্বপ্রথম বাচ্চাটা হলো ষাঁড় বাচ্চা দর্শক, প্রথম বিয়ানের গরু। এর মায়ের রেজাল্ট ছিল 32-33, তার বাচ্চা হলো এটা বকনাতে বাচ্চা হওয়া জাতের গরু ছাড়া কিন্তু হয় না দর্শক। অদাঁত, এখনো দাঁত হয় নাই। সর্বপ্রথম একটা গরু, প্রথম বিয়ানের একটা গরু। গরুটার আমি দাঁতগুলো দেখাই আগে। প্রথম একটা দাঁত দেখাবো। এই কালবাদে আসো তো, দাঁতগুলো দেখাও তো। এই যে আমাদের চাচা মিয়া, এই যে দেখেন দাঁতগুলো দেখেন, এখনো দাঁত হয়নি, দেখছেন? এখন দুধের দাঁতগুলো আছে। একটা বকনা যেরকম, এই গরুটা হচ্ছে সেরকম। বকনাতে বাচ্চা হওয়া, এই গরুটার প্রথম বিয়ারে যদি ঠিক মতো ম্যানেজমেন্ট করতে পারে, খাওয়াইতে পারে, গরুটার দুধ আসবে 20-এর উপরে। বাচ্চাটা হওয়ার আজকে 3 দিন। এই যে ওলানের শেডটা দেখেন দর্শক, আজকে 3 দিন বয়স, রস আছে প্রচুর। এই যে রস, প্রচুর রস, এখনো নাভিটা ঝুলে গেছে রসে। আর এই গরুটার প্রথম বিয়ানে এটা 2 দাঁত হবে, 4 দাঁত হবে, এভাবে দাঁত হবে, বাচ্চা হবে, আর একটা বাচ্চা হবে, তারপরে দাঁত হবে দর্শক। আমি গরুটার একটু, হ্যাঁ কাকা এই আসো তো, এইটা তো বাছুরটা ছেড়ে দাও। গরুটার জাত মানে সেরা গরু, দেখেন লেজটা কতটুকু, এবং ওনার শেডটা দেখলে বুঝতে পারবেন যে গরুটা দুধ হবে কিনা। পা গুলা দেখেন, প্রথম বিয়ান গরু, ঢুকে দাও তো বাচ্চাটা।
বাছুর ভালো হয় না, মানা তো
খালি গরু হইলে তো হবে না দর্শক, গরুটার মাথার ফ্যানটা দেখেন, এই যে দেখেন মুন্ডি গরুর মতো পশম দেখছেন, এই যে পশম গুলা দেখেন, সেই রকম পশম, পশম নাক মুখের কানগুলা কত ছোট ছোট এবং প্রচুর পশম। এই গরুগুলাতে প্রচুর দুধ হয় দর্শক, এটা 20 লিটার 18 লিটার দুধ ছাড়া কোনো ব্যাপার না। নড় তো নড়, গরুটা একটু দেখাই আপনাদেরকে। গরুটার চারটা বাট চার জায়গায়, এই যে দেখেন বাটগুলা দেখেন, তুলার মতো নরম, তুলার। এই যে দেখেন, ধরেন তো একটু বাটগুলো ঠাড়া দেখাই। এই যে দেখেন, আমি গরুগুলোর বাটটা ঠাড়া দেখি, যে কেউ শিখতে পারবে। যে পান দিল, দেখছেন পান দিছে, দুধের ওলান, এটা দুধ একবারে রস ছাড়া। আপনারা আমার ভিডিওতে দেখবেন, যদি ওলান দেখায় রস, বিশাল বড় রস দেখা যায়। এই যে দেখেন দুধের ধার দেখেন, দেখছেন, যে কেউ শিখতে পারবে। এই যে দেখেন, এই যে দুধ কি সেরকম দুধ, এখনো রস ক্লিয়ার হয়নি, দেখছেন। এখনো 3বার 4বার টানতেছি, 3বার 4বার টানাতে প্রায় 16-17 কেজি দুধ চলে আসে। এই যে রসগুলো দেখেন, এটা কিন্তু রস, এটা পুরা রস, পুরাটা রস। এইগুলা দেখেন, রসগুলো দেখেন, চার জায়গায়। এটা যখন রস ক্লিয়ার নামে যাবে তারপরে হবে দুধ। প্রথম বিয়ানে সকালবেলা এটা 10 থেকে 12 কেজি দুধ আসবে। সর্বপ্রথম সর্বনিম্ন যদি দুধ আসে 10 থেকে 12 কেজি দুধ আসবে, বিকালে আসবে 6-7 কেজি। দেখেন পালানটা দেখছেন, প্রস্রাবের রাস্তা থেকে দেখেন, প্রস্রাবের রাস্তা থেকে নিচ পর্যন্ত গোটাটাই দুধ আসবে। এই গরুটা হচ্ছে দাঁতে তো বাসা গরুটা একটু হাঁটে দেখে আপনাদেরকে, তাহলে বুঝতে পারবেন। তো গরুটা কি দেখছি, গরু কি সেরকম দেখেন, দেখছেন গরু সেরকম রাখ, দেখেন গরুটা কি, এটা গরু হবে সেরকম। এটা 4 দাঁত 2 দাঁত 6 দাঁত যখন হবে তখন হবে গরু। গরু কিন্তু এখন এক বুক উঠছে। দেখেন গরু কি সেরকম বড় গরু, চামটাও সুচতার মতো ভালো। মাথার ফ্যানটা দেখেন, স্যুটটা দেখছেন সেরকম বডির গরু। দর্শক এই গরুটা যারা চিনে তারা বলতে পারবে যে দুধ কিরকম হবে। এটা আপনাদের বোঝানোর ক্ষমতা আমার নাই। গরুর জাত মানে একটা সেরা গরু। গরুটা চাওয়ার দাম থাকবে এবং বাড়া দাম থাকবে, আপনারা দাম দর করে নিবেন এই জন্য, কারণ বড় গরু অনেকে অনেক মন্তব্য করে, এই জন্য আমি চাওয়ার দাম আমরা মন মতো খুশি মতো দাম দর করে নিই। চাওয়ার দাম থাকবে 2,75,000 টাকা। 2,75,000 টাকা। দাঁত এখনো হয়নি, অদাঁতের গরু, প্রথম বিয়ানের গরু, দুধ পাবেন 18 থেকে 20 লিটার গ্যারেন্টি। 18 থেকে 20 লিটার দুধ জেনুইন গরুটার দুধ হবে। এই গরুটার দাম এবং জাত মানে যারা কিনে চিনে তারা বলতে পারবে গরুটা ভবিষ্যতে কি হবে। আমি আমার নাম্বার দিয়ে দিচ্ছি 01780665955, আর ইমো নাম্বার 01716002237। দর্শক ভালো থাকবেন। একটা জাতের গরু দিলাম, এখনো দাঁত হয়নি, বাচ্চাটা হলো ষাঁড় বাচ্চা। গরুর মডেল দেখলে বুঝতে পারবেন যে গরুটা কি হবে। তো ভালো থাকবেন, সেতাবগঞ্জ এগ্রোর সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।